আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel fishing vlog by Anik. আজকে চলে আসছি বিক্রমপুর তিন দোকান ছোট্ট একটা পুকুরে খেলতে। তো ইনশাল্লাহ আজকে সারাদিনের আপডেট আপনাদের দেখাবো। এই যে দেখেন কি সুন্দর পুকুর এবং এই যে আম, খুবই চমৎকার। এই যে পুকুর। তো ইনশাল্লাহ দেখতে থাকেন, বসে ইনশাল্লাহ হিট হইলে আপনাদের দেখাবো। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আজকে আসছিলাম ৬০০ টাকা টিকিটে বিক্রমপুর। তো অবস্থা তেমন একটা ভালো না, তারপরও ধৈর্য সহকারে সবাই বসে আছে। এই যে আমিও বসে আছি, এই যে আমাদের আরেকজন বসে আছে। তো অবস্থা কারোরই ভালো না, তারপরও যা মারছি মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। হিট দেখাইতে পারতেছি না যে কোনো কারণে, আপনাদের সব মাছগুলো দেখায় দিব। তো ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, এখন আমি চলে যাব। আজকে একাই আসছিলাম একটা ছোট টিকিটে, অন্য মানুষও আসছিল তো আমাদের সাথে না, তো অন্য কোথা থেকে আসছে, এই এলাকা থেকে আসছিল। তো আমি একা সিঙ্গেল বসছিলাম। ৬০০ টাকা দিয়ে খুব ভালো মাছ মারছি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এই যে আমার মাছগুলো একটু দেখাই, এই যে এগুলো আমার মাছ। একা মানুষ তো, যার কারণে আজকে হিট আপনাকে দেখাইতে, হিটগুলো দেখাইতে পারি নাই। মাশাআল্লাহ ভালোই মারছি। আল্লাহর কাছে শুকরিয়া। দেখেন কি পরিমাণের মাছ। এই যে এই যে আলহামদুলিল্লাহ, এই যে অনেক বড় নেট তো, যার জন্য কষ্ট হয়। তো দোয়া করবেন ভিউয়ার্স। মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই সুস্থ থাকবেন, দোয়া রইল।